ইউনিয়ন পরিষদের সচিব বলেন, চেয়ারম্যান বলেন, যেই দুর্নীতি করবে, যেই আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, 20 টাকার জায়গায় 100 টাকা নেবে, 200 টাকা নেবে এবং আপনাদের হয়রানির শিকার করবে, সে সচিবকে ধরবেন, সেটার জবাবদিহিতা নেবেন এবং তাকে ধরে গাড়িতে তুলে সরাসরি থানা হস্তান্তর করবেন, না হলে ইউএনও মহোদয়ের কাছে নিয়ে আসবেন।
বাঁশখালীতে সেবার খাত মান উন্নয়ন এবং ইউনিয়ন পরিষদের দুর্নীতি ও হয়রানি প্রতিরোধে নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান। বাঁশখালী উপজেলা সরকারি অফিস এবং প্রতিটা ইউনিয়ন পরিষদ এর সেবার মান উন্নয়ন করার লক্ষ্যে সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি দেওয়া হয়।
প্রিয় বাঁশখালীবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে এসেছি বাঁশখালী উপজেলা পরিষদে ইউএনও মহোদয়ের কাছে। বাঁশখালীবাসী, আমরা শুরুতে কাজ করেছি ভূমি অফিস নিয়ে, এরপর আমরা কাজ করেছি বিদ্যুৎ অফিস নিয়ে, এরপর আমরা কাজ করেছি নির্বাচন অফিস নিয়ে, এরপর আমরা কাজ করেছি বাঁশখালী মেডিকেল নিয়ে, স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে। আমরা এখন দুর্নীতি পাচ্ছি বাঁশখালীর প্রতিটা ইউনিয়নে। আমাদের বাঁশখালীর মানুষ হচ্ছে অত্যন্ত সহজ সরল, সরল মানুষ। আমাদের গ্রামগঞ্জে যে মানুষগুলো রয়েছেন, উপকূলীয় পাহাড়ি এলাকায় যে মানুষগুলো রয়েছেন, তারা উপজেলা পরিষদ পর্যন্ত আসবে অতটুকু ক্ষমতা বা অতটুকু সাহস তাদের থাকে না। ওনাদের দৌড় হচ্ছে, ওনাদের পরিচিত হচ্ছে ইউনিয়ন পরিষদ পর্যন্ত। এখন আমাদের সহজ সরল মা বোনগুলো, গ্রামের ভাই বোন এবং চাচা জ্যাঠা যারা রয়েছেন, বৃদ্ধ বাবা মা যারা রয়েছেন, ইউনিয়ন পরিষদে এসে তারা হয়রানির শিকার হচ্ছেন। ইউনিয়ন পরিষদ, প্রতিটা ইউনিয়ন পরিষদের যে দুর্নীতি, 9টায় অফিস খোলা থাকার কথা থাকলেও এমনকি 10টা 11টায় অফিস খোলা হচ্ছে না। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের, একটা ইউনিয়ন পরিষদের নয়টা ওয়ার্ড থাকে, নয়টা ওয়ার্ড থেকে নয়টা স্টুডেন্ট, নয়টা ছেলে, তরুণ ছেলে, আপনারা উঠে আসেন। আপনাদের ইউনিয়নের, আপনাদের ওয়ার্ডের, আপনাদের দুর্নীতি আপনারা বন্ধ করেন। ইউনিয়ন পরিষদের সচিব বলেন, চেয়ারম্যান বলেন, যে দুর্নীতি করবে, যে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, 20 টাকার জায়গায় 100 টাকা নেবে, 200 টাকা নেবে এবং আপনাদের হয়রানির শিকার করবে, সে সচিবকে ধরবেন, সেটার জবাবদিহিতা নেবেন, সেটার জবাবদিহিতা নেবেন এবং তাকে ধরে গাড়িতে তুলে সরাসরি থানা হস্তান্তর করবেন, না হলে ইউএনও মহোদয়ের কাছে নিয়ে আসবেন। আপনারা যদি এগিয়ে না আসেন, তাহলে দুর্নীতির শিকার হচ্ছে আপনার পরিবার, আপনার এলাকা, আপনার গ্রাম। আপনি যদি আপনার গ্রাম থেকে, আপনার ওয়ার্ড থেকে, আপনার ইউনিয়নকে আপনি যদি দুর্নীতি মুক্ত রাখেন, তাহলে পুরো বাঁশখালী অবশ্যই দুর্নীতি মুক্ত হবে। আপনারা ইউনিয়ন পরিষদে যাবেন, আপনাদের সেবাটুকু নেবেন। ইউনিয়ন পরিষদে গিয়ে যদি আপনারা কোনো ধরনের হয়রানির শিকার হয়, সেটার অবশ্যই জবাবদিহিতা নেবেন। এবং কোনো ধরনের যদি কোনো সচিব বলেন এবং চেয়ারম্যান বলেন, প্যানেল চেয়ারম্যান বলেন, কোনো ধরনের যদি দুর্নীতি করে থাকে, আপনাদের যদি হয়রানি করে থাকে, আপনারা সেটা জবাবদিহিতা নেবেন এবং সেটার প্রমাণ সহ রাখবেন। তার বিরুদ্ধে আমরা ইউএনও মহোদয়ের কাছে স্মারকলিপি দিব এবং তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। আমরা সাধারণ ছাত্রজনতা বাঁশখালী আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা বাঁশখালী মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের বাঁশখালী মানুষকে আসলে বলতে গেলে খুব কষ্ট হয়। আমাদের এই বাঁশখালী অত্যন্ত অবহেলিত একটা এলাকা। আমরা যখন শহরে থাকি, আমাদের অনেক হাজার হাজার স্টুডেন্ট শহরে পড়ালেখা করে। আপনারা যদি এসে, এই যে আপনি আপনার জায়গাতে এসে যদি আজ বাঁশখালী মানুষের পাশে দাঁড়ান, মানুষকে সেবা করেন, মানুষকে সহযোগিতা করেন, তাহলে সেবাটুকু পাবে আপনার এলাকার মানুষ, আপনার উপজেলার মানুষ, আপনার ইউনিয়নের মানুষ। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই আসেন, সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর সংগঠন এসে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি একটি শক্তিশালী সংগঠন করতে পারি, তাহলে এই বিষয় বাঁশখালী থেকে দুর্নীতিমুক্ত হবে। আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমার সর্বপ্রথম পরিচয় হচ্ছে আমি বাংলাদেশের নাগরিক। আমার জন্ম হচ্ছে বাঁশখালীতে। যে যে যার রাজনীতি করুক না কেন, রাজনীতি করে জনগণের জন্য, মানুষের সেবার জন্য। আমরা যেটা করে যাচ্ছি, এই যে ভূমি অফিসের দুর্নীতি, প্রত্যেকটা ভূমির মালিক যারা আছেন, বাড়িঘর জায়গা সম্পত্তি যারা মালিক আছেন, আপনাদের সেখানে দুর্নীতির শিকার হতে হচ্ছে। আমরা সেটা নিয়ে কাজ করেছি। প্রত্যেকটা ঘরে একটা করে মিটার লাগে। একটা পরিবারে পাঁচটা ছেলে থাকলে আলাদা হয়ে গেলে পাঁচটা মিটার লাগে। এই মিটার হচ্ছে, ফি হচ্ছে 1150 টাকা। আপনার পকেট থেকে 5000 টাকা, 4000 টাকা হাতিয়ে নিচ্ছে। আমরা সেটা নিয়ে কাজ করেছি। বিদ্যুৎ দুর্নীতি নিয়ে কাজ করেছি। এই যে নির্বাচন অফিস, এই যে একটা আইডি কার্ড জন্ম নিবন্ধন করতে 5000, 10,000 টাকা লাগে, কিন্তু ফিস লাগে 50 টাকা, 100 টাকা। এই দুর্নীতি বন্ধ করার জন্য আমরা কাজ করেছি। এই যে বর্তমান আসছি আমরা ইউনিয়ন পরিষদ নিয়ে, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়নে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকেন। আপনারা যদি বাঁশখালীকে দুর্নীতিমুক্ত করতে চান এবং এই বাঁশখালীকে একটা আধুনিক বাঁশখালী হিসেবে গড়ে তুলতে চান, আপনি যদি পরিচয় দিতে চান, আমি বাঁশখালীর কৃতি সন্তান, আমি বলি আমি বাঁশখালীর কৃতি সন্তান, আমি বাঁশখালীতে জন্মগ্রহণ করেছি। আপনি যদি সেটা অনুভব করতে চান, আপনিও আসেন, এই দুর্নীতির বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন। আপনার চোখের সামনে দুর্নীতি হবে, আপনি ধরবেন। মানে আপনার জায়গা থেকে যদি আপনি এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলেন, সারা বাঁশখালীতে অবশ্যই দুর্নীতি বন্ধ হবে ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত মিলিয়ে সাধারণ ছাত্র জনতা বাঁশখালীকে আরো শক্তিশালী করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।